ঝামেলা নেই?
কোনো ঝামেলা হয় না।
তাহলে আতকা ইভা সকাল সকাল কাবিলের লগে দেয়া করতে আইলো, কি আমার লগে কি ব্রেকফাস্ট ডেট করবে কেন?
জনপ্রিয় নির্মাতা kajal arefin omi জানিয়েছিলেন, তার শেষমেশ নাটকটি পুরোপুরি পারিবারিক গল্পে নির্মিত, সঙ্গে রয়েছে হাস্যরস, কিন্তু এর সঙ্গে দায়িত্ব ও শ্রোতাবোধ ও ভালোবাসা অপরূপ নিদর্শন রয়েছে। তা বোঝা গেল ট্রেলার প্রকাশের পর। সম্প্রতি প্রকাশ পেয়েছে শেষমেশের ট্রেলার। এতে মা ছেলে ভূমিকায় অভিনয় করছেন মনিরা মিঠু ও জিয়াউল পলাশ। ট্রেলারে দেখা যায় মনিরা মিঠু শয্যাশায়ী, তার সেবা ও ঘরের কাজ করতে করতে ক্লান্ত পলাশ। অফিসেও এর প্রভাব পড়ে, ঘরে নার্স রেখেও মায়ের সেবা করা যাচ্ছে না। পলাশ বিয়ে করতে চেয়েও পারছে না, এমন সময় মিথ্যার আশ্রয় নিতে হয় তাকে। এই সময়টুকুতে কিছুটা হাস্যরস পেতে পারে দর্শক। তবে নাটক যতই আগাবে ততই কঠিন বাস্তবতা ধরা দেবে দর্শকদের কাছে। ট্রেলারের একদম শেষ সংলাপে বোঝা যায় সন্তানের সংগ্রাম ও না পারার কষ্ট। এর আগে পরিচালক জানিয়েছে, একটি ছেলে পরিবারকে সুখী রাখতে বিভিন্ন কাজ করতে থাকে, যে কাজগুলো করা খুবই কঠিন। ছেলেটি আবার পরিবার প্রিয়। পারিবারিক গল্পে আবেগের সঙ্গে অনেক হাস্যরস আছে এই নাটকে।